একটা, দুটো।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ আমরা তো দেখতেই পাচ্ছ অনেক ভালো আছি। আশা করছি তোমরা অনেক ভালো আছো। তো welcome back to my channel Lovely Ayat Vlog. সন্ধ্যার পরপরে আমরা দুই শালি বোনা আর আমি চারজন মিলে বেরিয়ে পড়েছি সেই বিরামনগরে আলম কাকুর দোকানে। হ্যাঁ, তো কাকু কিন্তু ভাইরাল, সবাই জানে, মানে ছোট বড় মোটামুটি সব সবাই চেনে, কাকুর দোকানের কথা জানে, কারণ এখানে একটু সস্তায় অনেক কিছু পাওয়া যায়, এরকম একটি ব্যাপার। তো আমি এসেছি একদম ছোটোবেলায় একবার এসেছি, একদম ছোটোবেলায় বলতে তখন ফাইভ সিক্স পড়ি এরকম টাইমে একবার এসেছি। তারপরে এসেছি বিয়ের পরে একবার এসেছি, আর আড়াই বছর পরে আজকে আবারও চলে আসলাম। হ্যাঁ, তো এসে দেখছি সব রকম আইটেম। আর সাবিয়া সাদিয়া এদের তো এখানে চেনা, এরা তো যখন তখন আসে এই রাস্তা দিয়ে গেলেই, আর ওদের বাড়ির কাছাকাছি যেহেতু ওরা আসেই। তো আমি এসে যেহেতু আমার মেয়ে আছে, আমার মেয়ের চিন্তাটা আগে। তো আয়াতের হাতে দুটি তিন ধাতু বালা ছিল, একটু কালো হয়ে গেছে, পরিষ্কার করতে হবে, আপাতত খোলা আছে। তো বেশ ভালোই লাগে ওর হাতে, তাই জন্য আমি কেনা দুটি দেখে নিচ্ছি। হ্যাঁ, যে সেই দুটি পরলে ওর ভালো লাগবে, তাই জন্য আমি দুটো একই সাইজের, ছোটো বড় আছে এখানে, তো আমি একই সাইজের খুঁজছি, মানে আয়াতের জন্য আমি আগে এসে চিন্তাটা করে নিচ্ছি যে ওর জন্য কী নেওয়া যায়। আর সাবিয়া সাদিয়া তো ওই সাইডে আছে। হ্যাঁ, তো আমি এখান থেকে দুটি নিয়ে নিলাম আয়াতের জন্য। আর এখানে দেখো এরা দুজন বিপাকে পড়ে গেছে, কি নেবে কি করবে ওরা ঠিক করতে পারছে না। আর কাকু আমার এখান থেকে বেছে বেছে চুড়ি দিচ্ছে, বলছে তুমি কি নেবে তুমি কি নেবে, পছন্দ করছে। অবশ্যই একদম বিরামনগর স্কুলের একদম পাশেই কাকুর দোকান, সবাই চেনে বেশিরভাগই। আর এখানেই অন্তত মেয়েরা বিশেষ করে বেশিরভাগই আসে, কারণ এখানে অনেক সস্তায় পাওয়া যায় সত্যি কথা বলতে। আর কাকু দেখো কত রকমের আইটেমের চুড়ি বার করে দিয়েছে আমাকে। অবশ্য আগে এসেছি কাকুর সাথে একটু বেশি বকবক করতাম, তাই জন্য কাকু বেশি বেশি করে বার করছে সব কিছু। তো ফাউন্ডেশান দেখাচ্ছে এখানে। আমি তো এটা নিতে একদমই প্রস্তুত না, আমার মতে না, কারণ আমি মেকআপ খুব কম করি। আর এদের পাপা আমাকে বিয়ের সময় দিয়েছিল, বিয়ের পরে দিয়েছিল, সেসব তো এখনও পরেই আছে। তো কাকু প্রচণ্ড জোর করছে আমাকে এটা নেওয়ার জন্য, তাই জন্য এখন কাকুর সাথে আমি কথা বলছি। তো আয়াতের পাপা তো আমাকে পায়ের দিক দিয়ে পা দিয়ে পা টিপে দিচ্ছে, বারণ করে যে না নেওয়ার দরকার নেই, মুখে এটা ওটা বার হবে। হ্যাঁ, তো এখানে দেখছি, আর এই যে হারটি দেখতে পাচ্ছ এখানে সাবিয়া একটি নিয়েছে, আর মানে সাদিয়া নিয়েছে, তো আর সাবিয়ার বেলা এখানে ময়ূর হয়ে যাচ্ছে তাও। আর আমার এই দুল দুটি পছন্দ হলো, তো আমি এই দুটি একটু দেখে নিচ্ছি, বিষয়টা বেশ ভালো লাগছে বলে। তো এখানে আমি আর কি করবো, আমি ছোটো ছোটো দুলই দেখবো, আর কারণ আমার চুড়ি এখন আর পছন্দ হচ্ছে না, যেহেতু মামার বাড়ি আছি বলে হাতে একটু সোনার চুড়ি পরে আছে দু তিন জোড়া করে। দেখতে দেখতে আমরা অবশ্য অনেক কিছুই নিয়ে নিলাম।
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারো, বারো, তেরো, পনেরো, ষোলো, সতেরো, Thank you কাকুর, একটু দেখাই দাও কাকু, একটু thank you. এই যে আমি লিখে দিচ্ছি লাভলি আয়াত।
বড় হাতে লেখবা সব।
হ্যাঁ, বড় হাতে।
অল্প সময় কাকুর সাথে একটু বেশি ঘনিষ্ঠ হয়ে গেছে। অবশ্য আমি যেখানেই যাই না কেন আমি আয়াতের পাপা একটু সবার সাথে বেশ ভালোই সম্পর্ক হয়ে যায়। তো কাকু আমাদের চ্যানেলের নামটি শুনলো আর কাকু বললো আমি পরে দেখব। অবশ্যই কাকু ভালো মতো বুঝতে পারছেন আমি যেটি বলছি, তাই জন্য আমি দুরকমভাবে ছোটো হাতের বড় হাতের একটু লিখে দিলাম। হ্যাঁ, তারপরে দেখো চলে এসেছি মামার বাড়ি। আর এখন রাত হয়ে গেছে। রাত হয়ে গেছে বলতে এখানে অবশ্য জলসা বোঝাই যাচ্ছে না, ওখানেই বেশ ঘন্টাখানিক লেগেছে। এই যে আয়াত ছিল ওই মামাদের বাড়ি, মানে আমার নানিমার কাছে আর আমার মায়ের কাছে আয়াত ছিল। এখন এখান থেকে যাচ্ছি আমরা এগিয়ে খালামাদের বাড়ি। খালামাদের বাড়ি গিয়ে আবার যেতে হবে বাড়ি, মানে আর কি বলবো, আমি যে ব্যাগটি রেডি করে অবশ্য আজকেই এসেছি খালামাদের বাড়ি, তো ব্যাগ গুছিয়ে রেডি করে দুদিন থাকার জন্য এসেছি, তো ব্যাগটি ভুলে গেছি হ্যাঁ বাড়ি। তো তাই জন্য এখন যাচ্ছি খালামাদের বাড়ি। আর খালুজির তো টোটো আসে, মানে খালুজির টোটোয় করে এখন চলে যাব বাড়ি। সেই আবার আমার বাপের বাড়ি যেতে হবে, ওখানে গিয়ে আবার ব্যাকে আসতে হবে, এরকম একটি ব্যাপার। তো এখানে আসলাম খালামাদের বাড়ি। এই যে তো খালামারা অবশ্য এখানে কেউ নেই। আর এই গাছটিতে প্রচণ্ড কুল, তাই আমি তোমাদেরকে একটু দেখাচ্ছিলাম। যেহেতু জলসা, তো খালামারা একটু ঘরে না থেকে সব সব বাড়ি বাড়ি এখন কুটুমজন ভর্তি, সব চেনাশোনা আত্মীয় স্বজন সবাই একসাথে এক জায়গায় হয়েছে, তো সবার সাথে একটু আলাপ পরিচয় হচ্ছে। যাই হোক, এই দেখো আমরা বাড়ি এসে গেছি বলতে বলতে, মানে কতক্ষণ পরে ভিডিওটি আবার কন্টিনিউ করছি। আর কতটা বাচ্চা এখানে দেখতে পাচ্ছ, সবাই আয়াতকে নিয়ে খেলা করছে। এই যে বাড়ি এসেছি একটি কারণে, এই রাজহাঁসগুলি নেওয়ার ছিল, আমার ব্যাগটি তো প্রয়োজন অবশ্যই, আর কলার কাঁদি এগুলি ভুল করে রেখে গিয়েছিলাম। হ্যাঁ, অবশ্য ব্যাগটির জন্য ওই দুটি জিনিসও হয়ে গেল। তো এখন আমি সামনে বসেছি আর সবাই পেছনে বসে আছে। হ্যাঁ, আমি খালুজির পাশে বসে আছি ডিমের ট্রে নিয়ে। এখানে দেখো আলামিন বলছে আমার পায়ে রাজহাঁস হেগে দিয়েছে, এরকম একটি কথা, তাই নিয়ে এখানে ঠাট্টা চলছে। আলামিন তো পা রাখতে পারছে না, ওকে নাকি ঠুকরে ঠুকরে রাজহাঁস মানে পায়ের মাংস তুলে নিচ্ছে এরকম। যাই হোক, আমরা পৌঁছে গেছি খালামার বাড়ি, আবারও এসে গেছি। হ্যাঁ, রাজহাঁসের পাগুলি কিন্তু বাঁধা, মানে একটা টোটোয় করে কতজন এসেছি আমরা, আয়াতের পাপা, আমি, আমার খালামার ছেলে মেয়ে, আমার মা, সবাই মিলে। তাতে তিনটে রাজহাঁস আছে, একটি কলার কাঁদি। তো আসতে না আসতে আপ্যায়ন শুরু। খালু জানে আমি আলু কাবলি খেতে একটু বেশিই পছন্দ করি, তো খালু দৌড়ে গিয়ে আলু কাবলিটা নিয়ে আসলো। হ্যাঁ, আর তারপরে দেখো আমার মামার ছেলে হাসান, ও সেকেন্ড প্রাইজ পেয়েছে, তাই জন্য আমি সেকেন্ড না তৃতীয় তৃতীয় হয়েছে ও বক্তব্যে, আর একটি ডিনার সেট পেয়েছে। তো আমি সেটি একটু ভিডিও করে তোমাদেরকে দেখাচ্ছি। আর খালামার বাড়ি থেকে আলু কাবলি খেয়ে এসেছি, আর এখন নানিমার এখানে এসেছি। তো নানিমা খাবার কিনতে দিয়েছিল, ঘুগনি, ফুচকা এই সমস্ত। আর আমার আয়াত দেখো এখানে ঘুমিয়ে পড়েছে আমার নানিমার জায়গায়। যাক, এখন এগুলো একটু খাবো। তো তারপর দিন দেখো কত রকমের আইটেম, মানে আমি কি করেছি একসাথে মামার বাড়ি দুদিন ছিলাম, যা টুকটাক একটু আমরা ঘুরেছি ফিরেছি সব কিছু একটু একটু করে ভিডিও করেছি। হ্যাঁ, এই যে দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। আর তারপরে দেখো এখানে মাছ ধরা চলছে, মানে আমার নানার পুকুরে নাকি কি অসুবিধা হয়েছে, মাছ সব মরে যাচ্ছে এরকম একটা ব্যাপার। তো মাছগুলো এখন তুলে নেওয়া হচ্ছে ধরে ধরে। হ্যাঁ, তো আমার নানিমা তুলে তুলে সবাইকে একটু ভাগ করে দিবে। তো এই যে এখন অনেক মাছ ধরেছে। আর এই যে আমার মামা, মানে একটু চাচাতো মামা, মামা মাছ ধরেছে, তাই জন্য আমি একটু ভিডিও করলাম মামাকেও। হ্যাঁ, তো চলো মামার বাড়ি ফুল ব্লগটি কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে পরবর্তী একটি ব্লগে তোমার সাথে, তোমাদের সাথে। তো ততক্ষণে সবাই like, comment, share and subscribe করতে ভুলো না। আর এই দেখো এই মাছ দুটি মরে আছে, তাই জন্য ফুল মাছগুলো তোলা। হ্যাঁ, তো চলো আল্লাহ হাফেজ।